দোকান, তারপর এখানে একটা কারখানা আছে, ওইখানে আরেকটা কারখানা।
লক্ষ্মীপুরে দুটি বাড়ি বানিয়ে একটি অসাধু চক্র গোপনে কেমিক্যাল-রং দিয়ে তৈরি করছে নকল জুস, ট্যাং, আইসক্রিম, আচারসহ ইত্যাদি পণ্য। বিষয়টি টের পেয়ে স্থানীয় এলাকাবাসী অবরুদ্ধ করে রাখে কারখানা দুইটি। খবর পেয়ে রোববার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পৌরসভার এক নম্বর ওয়ার্ড শাহপুর এলাকায় জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুর রহমান ও বিটিএসসিআইয়ের কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমানের নেতৃত্বে সেনাবাহিনী, পুলিশ সদস্যরা ফ্যাক্টরি দুটিতে অভিযান পরিচালনা করে। অভিযানে নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুর রহমান বেশ কিছু সামগ্রী জব্দ তালিকা করেন এবং কারখানা দুটি সিলগালা করে দেন। সরজমিনে গিয়ে দেখা গেছে, দীর্ঘদিন ধরে একটি চক্র বাড়ি দুটি বানিয়ে অবৈধভাবে মূল উৎপাদন ছাড়াই শুধু ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করে নামি দামি ব্র্যান্ডের আদলে মোড়কজাত করে বিভিন্ন ব্র্যান্ডের নাম জুস, আচার, ট্যাঙ্ক সহ কয়েক ধরনের নকল পণ্য অবাধে উৎপাদন ও বাজারজাত করে আসছে। পৌর শহরের ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাব্বি নামে এক ব্যক্তির বিরুদ্ধে সঙ্গে জড়িত বলে জানা গেছে। জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুর রহমান জানান,
অভিযোগ অনুযায়ী আমরা এই শাহপুর ওয়ার্ডে এসেছিলাম। এসে এখানে দুইটা ফ্যাক্টরি আমরা দেখতে পাই। দুইটা ফ্যাক্টরি থেকে আমরা অবৈধ কিছু এবং মেয়াদ উত্তীর্ণ কিছু পণ্য পেয়েছি। এখানে আমরা ফ্যাক্টরির মালিক অথবা কাউকে পাইনি। আমরা যেসব মালামালগুলো পেয়েছিলাম সেগুলো আমরা জব্দ করেছি এবং যে দুইটা ফ্যাক্টরি ছিল দুইটা ফ্যাক্টরি আমরা সিলগালা করেছি এবং পরবর্তীতে আদালতের নির্দেশনা অনুযায়ী আদালত যেভাবে নির্দেশনা দেয় সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। ধন্যবাদ। এখানে আমাদের জব্দ তালিকা আছে, আপনারা পরে নিয়ে নিন।
এমনি আইনগত।
ঠিক আছে। আমরা যেহেতু যারা অপরাধী তাদেরকে যেহেতু আমরা ঘটনাস্থলে পাইনি, সেহেতু আমরা এই জায়গাটা সিল করে দিচ্ছি এবং জব্দ তালিকা তৈরি করেছি এবং এটা আমরা আদালতের রায় অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা নেব।
আসুন শিশু খাদ্য তালিকা থেকে জুস, ট্যাং, আইসক্রিম এগুলো পরিহার করি। প্রতিটি শিশু নিরাপদে বেড়ে উঠুক, এটা হোক সকল বাবা মার অঙ্গীকার। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.